আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আরও একটি নতুন ভিডিওতে। সন্ধি, তো সন্ধি থেকে বিগত সালের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা আজকে দেখে নেব। বিচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ বি যোগ ছেদ, চকে উঠিয়ে দিয়ে বিযোগ ছেদ হয়ে যাবে। সন্ধি বিচ্ছেদ কোনটি ঠিক? জগদীশ, জগৎ যোগ ঈশ, জগদীশ। বাগাড়ম্বর, বাক যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। দিগন্তর সন্ধি বিশ্লেষণ, দিক যোগ অন্ত, দিগন্ত। ষড়ানন, ষট যোগ আনন, ষড়ানন। সন্ধি বিচ্ছেদ করুন। তৎ বধি, তৎ যোগ অবধি, তৎ যোগ অবধি, তদ্বধি। বিচ্ছিন্ন শব্দের সন্ধি, চকে উঠে দিতে হবে বি যোগ ছিন্ন, বিচ্ছিন্ন। চলচ্চিত্র এর সন্ধি বিচ্ছেদ চলত যোগ চিত্র, দুইটা চ থেকে একটা চলে যাবে এবং খণ্ডত বসবে, চলত চিত্র। বজ্জাত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। বধ যোগ জাত, বজ্জাত। উচ্ছ্বাস শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ শ্বাস, উচ্ছ্বাস। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় পথ যোগ হতি, পদ্ধতি। সন্ধি বিচ্ছেদ কোনটি ঠিক? তৎ যোগ হিত, তৎ যোগ হিত, তদ্ধিত। উল্লাসের সন্ধি বিচ্ছেদ উৎ যোগ লাস, উল্লাস। ষড়ঋতু, ষঠ যোগ ঋতু, ষড়ঋতু। কোনটি এত দূর এর সন্ধি বিচ্ছেদ? এত এত যোগ দূর, এত যোগ দূর, এত দূর। বাগদান শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ দান, বাগদান। উদ্যোগ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ যোগ, উদ্যোগ। উন্নয়ন শব্দের সন্ধি বিচ্ছেদ উৎ যোগ নয়ন, উন্নয়ন। উৎ যোগ নয়ন, একটা ন উঠে যাবে এবং খণ্ডত বসবে। সন্ধিজাত শব্দ উন্ম উন্মনা। মৃন্ময় শব্দের সন্ধি বিচ্ছেদ মিথ যোগ ময়।
অলঙ্কার শব্দের সঠিক সন্ধিজাত বিশ্লেষণ হচ্ছে অলম যোগ কার, অলম যোগ কার, অনুসার উঠে ম, হসন্ত যোগ কার। সঙ্গীতের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ সম যোগ গীত, অনুস্কার উঠে ম, সঙ্গীত। সংসার সমযোগ অনুস্কার, অনুসার উঠে যাবে ম বসবে, সমযোগ সার, সংসার। সংসপ্তক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম অনুস্কার উঠে যাবে সমযোগ সপ্তক, সংসপ্তক। দংশনের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দম যোগ সন, দংশন। সংবিধান শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ বিধান, অনুস্বার উঠে যাবে ম বসবে, সমযোগ বিধান, সংবিধান। সংলাপ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ লাভ, সংলাপ। সন্ধান, সন্ধান শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ দান, সমযোগ দান, সমযোগ দান, সন্ধান। সংবাদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুসার উঠে যাবে সমযোগবাদ, সংবাদ। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? সমযোগ চয়, সঞ্চয়, সমযোগ চয়, সঞ্চয়, সমযোগ চয়, সঞ্চয়। এটি কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। ক্ষুৎ পিপাসা শব্দের সন্ধি বিচ্ছেদ হবে ক্ষুৎ যোগ পিপাসা, খণ্ডত উঠে গিয়ে ধ বসবে, ক্ষুৎ পিপাসা। ষষ্ঠ, ষষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ হলো শশ, শশ যোগ থ, শশ যোগ থ, শশ যোগ থ, ষষ্ঠ। বৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃষ যোগ তি, বিষ, বৃষ্টি। কাঁদুনি শব্দের সন্ধি বিচ্ছেদ হবে কাঁধ যোগ উনি, কাঁদুনি। চিরুনি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চির যোগ উনি, চিরুনি। বজ্জাত এর সন্ধি বিচ্ছেদ বজ্যোক্ত এর সন্ধি বিচ্ছেদ হলো বক্ত, বক্ত, বজ যোগ ত, বক্ত। নিরবধি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ অবধি, নির নিরবধি। তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ তৎক্ষণ যোগ ইক, তৎক্ষণ যোগ ইক, তাৎক্ষণিক। রান্না এর সন্ধি বিচ্ছেদ হবে রাত যোগ না, রাত যোগ না, রান্না, রাত যোগ না, রান্না।
নি বিসর্গ যোগ চয় নিশ্চয়, নিশ্চয়ের তালবস্য সংযুক্ত তালবস্য উঠে যাবে এবং বিসর্গ বসবে। কি হবে? নি যোগ চয় নিশ্চয়, শিরচ্ছেদ তালবস্য উঠে যাবে আর সব ঠিক থাকবে, বিসর্গ হবে। শির যোগ ছেদ শিরচ্ছেদ। ধনু যোগ টঙ্কর ধনুষ্টঙ্কর। নি যোগ ঠুর নিষ্ঠুর। দু যোগ তর দুস্তর, দু যোগ থ দুস্থ। নমস্কার, নম যোগ কার নমস্কার, পদ যোগ খলন পদস্খলন, নিষ্কর, নি যোগ কর নিষ্কর, দু যোগ কর দুষ্কর। আ যোগ চর্য আশ্চর্য, তালবস্য সংযুক্ত চলে যাবে। বৃহস্পতি দন্তস্ব সংযুক্ত চলে যাবে। বৃহৎ যোগপতি বৃহস্পতি। মনস যোগিসা মনীষা। তারপরে হচ্ছে গো যোগপথ গোষ্পথ। উত যোগ স্থান উত্থান। সমযোগ কৃতি সংস্কৃতি। সমযোগ কার সংস্কার। পরিযোগ কার পরিষ্কার। মধ্যন্য সেখান থেকে উঠে যাবে, আর বাকি সব ঠিক থাকবে। পরিযোগ কার কি হচ্ছে? পরিষ্কার। সংযমের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ যম সংযম, সমযোগ লাভ সংলাপ, সমযোগ হার সংহার। তারপর হচ্ছে সমযোগ বাদ সংবাদ, সমযোগ শয় সংশয়, সমযোগ রক্ষণ সংরক্ষণ। সংরক্ষণ হবে সমযোগ রক্ষণ, অনুসার উঠে যাবে ম বসবে। সংসার সমযোগ সার সংসার, অনুসার উঠে যাবে সংসার হবে। একচ্ছত্র, এখানে প্রথম চটা উঠে যাবে। এক যোগ ছত্র একচ্ছত্র। কথা যোগ ছলে কথা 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 ছলে, এখানে কি হয়েছে? চ উঠে গেছে। পরিচ্ছেদ, এখানেও চ উঠে যাবে। পরিযোগ সৎ পরিচ্ছদ। অতি যোগ অন্ত অত্যন্ত, জফলা উঠে রসিকার হয়ে যাবে। ইতি যোগ আদি ইত্যাদি। অতি যোগ উক্তি অত্যুক্তি। প্রত্যুষ, জফলা উঠে যাবে এবং জফলা উঠে গিয়ে রসিকার বসবে জফলার জায়গায়। তাহলে প্র দেব যোগ ঋষি দেবর্ষি, মহাযোগ ঋষি মহর্ষি, শীত যোগ ঋতু শীতার্ত, তৃষ্ণ যোগ ঋতু তৃষ্ণার্ত। শীতার্ত শীত যোগ ঋতু শীতার্ত। ষষ্ঠ শশ যোগ থ ষষ্ঠ। সম যোগদান সন্ধান। সমযোগ চয় সঞ্চয়। সমযোগ নিহিত সন্নিহিত। সমযোগ গীত সঙ্গীত। সমযোগ খা সংখ্যা। সম সমযোগ সপ্তক সংসপ্তক। সমযোগ হার সংহার। সন্ধি সমযোগ সম সমযোগ দ্বি সন্ধি সংশয়। সমযোগ শয় সংশয়। সদ্যযোগ জাত সদ্যজাত। সযোগ অধীনতা স্বাধীনতা। এখান থেকে আর সবগুলো পড়া লাগবে না। সহযোগ ইচ্ছা স্বেচ্ছা। সুপ যোগন্ত সুবন্ত। সুযোগ আগত স্বাগত।
রত্ন যোগ আকর রত্নাকর, লো যোগ অন লবণ। তারপরে এখানে সদ্য যোগ যা সদ্যজাত স্বাধীনতা, সযোগ অধীনতা স্বাধীনতা, সদা যোগ আনন্দ সদানন্দ, রবি যোগ ইন্দু রবীন্দ্র, রাজ যোগ নি রাগী, যশ লাভ যশ যোগ লাভ যশ লাভ, হিমাচল হিমযোগ আচল হিমাচল। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চতু যোগ পদ চতুষ্পদ, মূর্ধন্য ষ উঠে যাবে। সন্ধি ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? ধ্বনি তত্ত্বে। ঢাকা যোগেশ্বরী ঢাকেশ্বরী, স্বরে আ যোগ দীর্ঘ ই ঢাকেশ্বরী। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? সংবাদ। নিরোগ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ রোগ নিরোগ। রত্ন রতন হওয়ার সন্ধি সূত্র হচ্ছে স্বরভক্তি। দুর্যোগের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুযোগ যোগ দুর্যোগ, দুযোগ যোগ দুর্যোগ। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ থ ষষ্ঠ। কাঁধ যোগ না, এটি কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। উৎ যোগ শ্বাস, এটি কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ আবর্তন প্রত্যাবর্তন। সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। কৃষ্টি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কিস যোগ তি কৃষ্টি। ব্যর্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ বিযোগ অর্থ ব্যর্থ। দোলোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিবযোগ লোক দোলক। ভাস্করের সন্ধি বিচ্ছেদ দন্তস উঠে যাবে বাস ভাস্কর এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাস যোগ বর ভাস্কর।
কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? ক্রিয়া। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? কুলটা। রাজ্ঞী এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাজ যোগ নি রাজ্ঞী। বনস্পতি শব্দের বিয়ে সন্ধি বিচ্ছেদ হচ্ছে বন যোগ পতি বনস্পতি। কোনটি স্বরসন্ধির উদাহরণ? হিমালয়। চাঁদের ন্যায় মুখ চাঁদ মুখ, এটা আসলে উপমান থেকে আসছে সমাস থেকে। সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে সতী যোগ সতীশ। গবেষণা গো যোগ এষণা গবেষণা। নিপাতনে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে পরস্পর। চল চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এই কোথা যদি ব্যঞ্জন মানে যদি ডাবল থাকে তাহলে সে প্রথমটা প্রথমটা চলে যাবে এবং খণ্ডত হবে, হবে কি চলত যোগ চিত্র, চলত যোগ চিত্র চলচিত্র।
মনস্তাপের সন্ধি বিচ্ছেদ মনোযোগ তাপ মনস্তাপ। দর্শক শব্দের
সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৃশ যোগ অক, দর্শক। পরীক্ষা শব্দের পরিযোগিক্ষা পরীক্ষা। সন্ধিতে চ ও বর্গীয় জ নাসিক্য ধ্বনি কি হয়? তালব্য হয়, চ এবং বর্গীয় জ। অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ অহ যোগ অহ, অহরহ। শীত যোগ ঋতু, শীতার্ত। প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতি যোগ উষ, প্রতিযোগ উষ, প্রত্যুষ, প্রতি যোগ উষ, প্রত্যুষ। জফলা থাকলে রসিকার হয়। অশুদ্ধ অশুদ্ধ শব্দ কোনটি? প্রত্যুষ। কোনটি স্বর সন্ধির উদাহরণ? বিদ্যালয়। যদ্যপি, যদি যোগ অপি, যদ্যপি।
উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ নত, উত যোগ নত, উন্নত। কোন বানানটি শুদ্ধ? কুজ্জটিকা। দংশনের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দম যোগ শন, দংশন। সদাশয়, সৎ যোগ আশয়, সদাশয়। সন্ধিজাত শব্দ হচ্ছে উন্মনা, সন্ধিজাত। ইতস্তত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইত যোগ তৎ, ইতস্তত। তপোবন এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপ যোগ বন, তপোবন। নিরোগ শব্দের সন্ধি বিচ্ছেদ নিযোগ রোগ, নিরোগ। নিশ্চয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযোগ বিসর্গ, নিযোগ চয়, নিশ্চয়। তাহলে অবশ্য উঠে যাবে আর কি। কাঁদ না খা খাঁটি বাংলা, খাঁটি বাংলা সন্ধি। কোনটি নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ? নির্যোগ আময়, নিরাময়। মনস্তাপের সন্ধি বিচ্ছেদ মনোযোগ তাপ, মনস্তাপ।